আমার মা আর আমার কথা মনে পড়ে, কারণ
মা, 24 সালে তুমি বেশি কষ্ট পাইছো কোন বিষয়টা নিয়ে? তুমি এই 24 সালে পাওয়া সব থেকে আনন্দের সংবাদ কি ছিল?
বন্ধ করছে কেন? আমার বাবা তখন বলতেছে।
25 সাল যাওয়ার আগেই হয়তো বাবা আমাকেও দিনের পথে নিয়ে আসবো, আপনারা শুনতে পারবেন যে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Tanvir and happy YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। দেখতে দেখতে আমরা আরেকটা নতুন বছরে নতুন দিনে পা দিয়ে ফেললাম। দিন বললে ভুল হবে, দিন প্রতিদিনের মতন যেমনই কাটে আমাদের আলহামদুলিল্লাহ তেমনই কাটতেছে। তো 24 সালে শুরু থেকেই আমরা আমাদের জীবন থেকে অনেক কিছু হারাইছি, এবার অনেক কিছু পাইছি আলহামদুলিল্লাহ। 24 সালেই আমি আব্দুর রহমানকে মুসলমানি করাইতে পারছি এবং আব্দুর রহমানকে দিনের পথে আনছি। বাবা মাকে অনেক দাওয়াত দিছি, কিন্তু বাবা মা এখনো দিনের পথে আসে নাই। কিন্তু ইনশাল্লাহ বাবা মাকেও হয়তো আমি এই 25 সাল যাওয়ার আগেই হয়তো বাবা মাকেও দিনের পথে নিয়ে আসবো, আপনারা শুনতে পারবেন যে আমার বাবা মাও ইসলাম চলে আসবে। যাই হোক, তারপরে হচ্ছে আমার মায়ের কাছে আমার আজকে কয়েকটা প্রশ্ন, সেই জন্যই হচ্ছে মূলত আজকে ভিডিওটা করা। মা, 24 সালে তোমার জীবন থেকে সব থেকে তুমি বেশি কষ্ট পাইছো কোন বিষয়টা নিয়ে? যে এমনি তো কষ্ট তো পাইছো, এটা তো জানি, অনেক কিছু নিয়ে কষ্ট পাইছো, কিন্তু সব থেকে বেশি কোন বিষয়টা নিয়ে কষ্ট পাইছো?
সবচেয়ে বেশি কষ্ট পাইছি আমার সবকিছু হারাই গেছে, তাতে আমার কোনো কষ্ট হয়নি বললেই চলে। কিন্তু আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি যে আমি জানি পৃথিবীতে ছেলেমেয়ের সবকিছু হারিয়ে গেলেও মা বাবা হারিয়ে যায় না, কিন্তু আমার জীবন থেকে ওই জিনিসটাই হারিয়ে গেছিল। কারণ আমি ওই জিনিসটা হারার কথা আর কি ভুলতে পারিনি। আমার স্বামীর সবকিছু হারিয়ে গেছে, তা তো আমার কোনো কষ্ট নাই, কারণ একটা বছর দীর্ঘ পার হয়ে গেছে আমার বাবা মা এই যে এই পুলিশ লাইন, আমার বাসায় আসতে 2 মিনিটও লাগে না, সেন্দে আমার বোনের বাসায় যাওয়া আসা করে, অথচ আমার কাছে একটু আসে না, কারণ আমার জীবনটাই এরকম। ও মা বাবার কথা বলতে গেলে হয়তো অনেক কষ্ট হয় আমার, কিন্তু তারপরেও তারা এখন পর্যন্ত কোনো সময় আমার একটু খোঁজ খবর নেয় না। তাহলেও আমার কোনো কষ্ট লাগে না, যে আমি মনে করি যে সব মা বাবা তো একরকমের হয় না, হয়তো আমরা 5টা ভাই বোন তো ছোট থাকতে আমি খুব কষ্ট করছি আমার মা বাবার সংসারে।
তখন আমি ভালো মন্দ কিচ্ছু বুঝি না, সবাই কম বেশি জানে আমাদের ভিতরে মানুষ মারা গেলে পুরায়। তো আমার বাবার সঙ্গে আগে তো গরুর গাড়ি ছিল, তা গরুর গাড়িতে আমার বাবা উঠলে আমাদের গরুতে পারতো না। আমার বাবা অনেক বড় মানুষ, শরীর স্বাস্থ্য ভালো, তা আমাকে নিয়ে যেত। তা যার ধান আনতেছে ওই লোকটা আছে আমার বাবার সাথে। এখন আমি বলতেছি, বাবা ওইখানে আগুন জ্বলতেছে কেন, আর অত জোরে জোরে মানুষ যাওয়ার দিচ্ছে কেন? কিন্তু আমি তো বুঝি না যে তখন যে মানুষ মারা গেলি ওই বলটা দেয়। তারপরে আমার বাবা ওই বেটাটাকে বলে ফেলাইছে যে উনি একজন মানুষ এরকম কথাটা বলতে গেছে, তো আমার বাবারে দাবড়ি দিছে। তখন আমার বাবা, আমি ছোট্ট মানুষ তো, ছোট্ট মানুষের ছোট্ট বুঝ দিচ্ছে যে বাবা এখানে মানুষই বন ভাত খাচ্ছে, তার জন্য আওয়াজ হচ্ছে। এখনো বলতেছি বাবা তাহলে বন ভাত যদি খাবে তাহলে ওইরকম কাপড় চাপড় পুরা গন্ধ করছে কেন? আমার বাবা তখন বলতেছে মানুষের ওইখান থেকে হয়তো মুরগি চুরি করে আনছে।
এখন ওইটা
ওই মুরগি চুরি করে আনছে, ওই মুরগি হয়তো পুরাচ্ছে তাই গন্ধ। কিন্তু সকাল হয়ে গেছে, এখন আমি আর আমার বাবা এখান থেকে আসতেছি। এখন দেখে সবাই সাদা কাপড় পরিয়ে, মানে কাপড় এক পাশ পরা আর এক পাশ রোদ্দুরি দিচ্ছে, আমাদের ভিতরে তো এইভাবে ই করে। আমি বলতেছি বাবা তুমি আমার কাছে মিথ্যা কথা বললে কেন? মানে আমরা গাড়ির ধান টানতে টানতে ভোর হয়ে গেছে। তখন বলতেছে বাবা তুমি ছোট মানুষ নিয়ে যদি ভয় পাও তার কারণে এইটা বলেছি। তো তখন থেকে আমার যতদিন বিয়ে না হয়েছে আমার বাপ মার পাশে আমি সব সময় ছিলাম।
ছিলাম।
আর সব সময় আমার বাবার যাতে কষ্ট না হয়, আমার মার যাতে কষ্ট না হয়, আমি সেটা করার চেষ্টা করতাম।
আর এখন আমার মার সেই বাবা মা মনে রাখি না, এই জন্য আমার মায়ের অনেক বেশি কষ্ট।
এখন এখন
যাই হোক মা থাক, আমরা তো আছি। আমি তোমার কষ্ট বুঝি না, তুমি সেটা বলো।
এই দুনিয়ায় জানি না আমার আব্দুল রহমানের কোনো কিছু আমি ভোগ করতে পারবো কি না, কিন্তু আমার হ্যাপি যেটুক করে, আমি জানি যাদের ছেলে মেয়ে অনেক টাকা ইনকাম করে, খালি অর্থ থাকলে ভালোবাসা পাওয়া যায় না, অর্থ ছাড়াও যে কত ভালোবাসা আমাদেরকে বুঝোই, মানে আমি বলে কাউকে বোঝাতে পারবো না।
আমি বাবারে বাবা মার ঋণ কখনো শেষ করা যায় না, আর সন্তানরা কোনোদিনও পারবে না। কিন্তু আমি তারপরও সবসময় একটা কথাই সবাই উদ্দেশ্যে বলি, সবসময় বলি যে আমার কারণে হয়তো বা আমার মা, আমি এটা নিজেকেই দোষী যে আমার কারণে হয়তো বা আমার মা
না না, এইটা তুমি বললি আমরা কষ্ট পাই বাবা, এসব হচ্ছিল।
না না, তারপর আগে থেকে আমি দেখছি, আমি অনেক ছোটবেলা থেকেই আমি এটা দেখছি যে আমার মা একটু সবকিছু থেকে একটু মানে বেশি বঞ্চিত থাকে বা একটু মানে আলাদা টাইপের থাকে।
শোনো একটা কথা,
আমার যে ছোট মামুনি আছে, সে যেমন আমার মুখে এটা আসলে বলা সাজে না, কারণ আমার নানা নানি, মানে নানা নানি এত, হ্যাঁ, আমারে অনেক বেশি ভালোবাসছে ছোটবেলা থেকে, আর আমার অনেক আদর করছে, আমার জন্য অনেক কিছু করছে এবং আমার মায়ের জন্য করছে। কিন্তু আমার ছোট মামুনির জন্য যা করছে বা যতটুকু করছে আমার মার জন্য অতটুকু করে নাই। আর আল্লাহ রহমতে করার দরকারও নাই। আমি যতদিন বেঁচে আছি আর আমার বাবা মার যতদিন আমার বাবা মা বেঁচে আছে, আমি আমার বাবা মার জন্য আমার যতটুকু সম্ভব আমি ততটুকু সবসময় করব। আর আলহামদুলিল্লাহ আব্দুর রহমানও আমি এখনো বোধহয় ওরা যতটুকু ছোটবেলা থেকে তো আমি মানুষ করছি আব্দুর রহমান রে, তো ওর মনোভাব কেমন, ও কেমন কি, এটা তো আমি একটু হলেও বুঝি। তো আব্দুর রহমানও ইনশাল্লাহ বাবা মাকে কোনোদিন ফেলবে না। আর আপনারা সবাই দোয়া করবেন জানি ওকে আমি একটা ভালো মাদ্রাসায় ভালোভাবে পড়াশোনা করে একজন হাফেজ বানাইতে পারি। ও জানি বুকের ভিতরে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করে নিয়ে জানি ও এই পৃথিবী ত্যাগ করতে পারে, এবং ও জানি ওর বাবা মাকেও দিনের পথে আনতে পারে ইসলামের দাওয়াত দিয়ে। সবাই এই দোয়া করবেন। আর মার কাছে আর একটা প্রশ্ন, মা, তুমি এই 24 সালে পাওয়া সব থেকে আনন্দের সংবাদ কি ছিল?
আমার সবচেয়ে আনন্দ সংবাদ হচ্ছে আমার আব্দুল রহমানকে মুসলমানি দিছে, আমার আব্দুল রহমান মুসলমান হয়ে গেছে। আর আমার আব্দুল রহমান রে এখন আমি মাদ্রাসায় একেবারে পরিপূর্ণ ভর্তি করে দিয়ে আসবো যখন,
আর এই গোপালগঞ্জের ভিতরে যারা আমাদের ভিডিও দেখবেন
তখন আমার মনে যতটুকু কষ্ট আছে সব দূর হয়ে যাবে।
সব না, আর হচ্ছে গোপালগঞ্জের ভিতরে যারা আছেন, যদি ভালো কোনো মাদ্রাসা থাকে যেখানে হচ্ছে আব্দুর রহমানকে আমরা পার্মানেন্ট ভাবে রেখে পড়াবো। আমি এখানে গোহরডাঙ্গা একটা মাদ্রাসার কথা শুনছি যে ওখানটা নাকি অনেক ভালো। তো ওইখানকার কোনো কেউ যদি আমার ভিডিও দেখেন তো ওইখানকার ব্যাপারে আমাদের অবশ্যই একটু জানাবেন। আমি আব্দুর রহমানকে চাচ্ছি গোহরডাঙ্গা মাদ্রাসায় ভর্তি করানোর জন্য। সবাই আমাকে এই বিষয়টা একটু হেল্প করবেন, যদি আপনারা ওইখানে কোনো আশেপাশে কেউ যদি থেকে থাকেন, আব্দুর রহমানকে ওখানে আমরা ভর্তি করে দিব। ও ওইখানেই থাকবে, ওইখানে থেকেই পড়াশোনা করবে, আর যখন বন্ধ থাকবে তখন আমাদের কাছে আসবে, তাই না?
আর আমার মায়ের হয়তো বা এক বাবা মা তার খোঁজ নেয় না, কিন্তু মায়ের অনেক বাবা মা আছে যারা মাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু বাবা মার জায়গাটা তো আর কেউ পূরণ করতে পারে না। এটাই হচ্ছে মানে বড় কথা। আর আমিও হয়তো বা কোনোদিন ওটা পূরণ করতে পারবো না। আর যেমন আমার বাবাও হচ্ছে আমার মানে কি বলবো, আমার বাবার বাবা মার সঙ্গে কথা হয় না, যোগাযোগ হয় না, অনেক কিছু হয়েছে আমাদের সঙ্গে এই 24 সালে, অনেক স্মৃতি জড়াইছিল এই 24 সালটা।
তো আমি বলবো আমার জীবনে যে দুর্ঘটনাগুলো ঘটেছে এরকম যেন আমার হয়তো মানে একটা মানুষের ভালোবাসার মানুষ তো সবাই থাকে না, খারাপ মানুষও থাকে, খারাপ ভাবেও দেখে। যারা আমারে খারাপ ভাবে দেখে তাদের জীবনেও যেন কোনোদিন এরকম দিন সময় বা এরকম দৃশ্য যেন দেখতে না হয় আর যেন কোনোদিন না আসে।
দিন সময় না আসে, মুহূর্ত না আসে,
আমি সবসময় জন্য এইটা কামনা করি। আর আল্লাহর কাছে সবার জন্য আমি দোয়া করি যে আমার হয়েছে হয়েছে, আর কেরোর জন্য না হয়।
না হয় এরকম
কারণ আমাকে সহ্য করার ক্ষমতা আল্লাহ দেশে বিদায় আমি সহ্য করতে পারছি। আর আমার দীর্ঘ বিশ্বাস ছিল যে যে আমারে মানে আগুনের ভিতরে ঠেলে দিয়েছে সে আমার আগুন থেকে তুলে আনবেই আনবে, তাই সে আনছে।
আনবে।
আর আমি সেইখান থেকে উঠেও আইছি। আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে তাহলে আমি হয়তো সামনে ভালো দিন দেখবো।
আর আর এর থেকে হয়তো বা খুশির কোনো মানে এর থেকে খুশির হয়তো বা কোনো দৃশ্য হইতে পারে না যে একজন হিন্দু মায়ের ঘরে দুজন সন্তানই তার মুসলিম দিনের পথে আসছে। তো আমি সবসময় এটাই সবাইকে বলি যে আমাদের দেখে যারা ঘৃণা করেন বা আমাদের সহ্য করতে পারেন না, আমাদের দেখলে খারাপ লাগে, তারা আমাদের দেখবেন না, আমাদের থেকে দূরে থাকবেন। আমাদের দয়া করে কোনো বাজে কমেন্ট করবেন না, কারণ আমরা এমন বাজে কিছু করি না যে তাতে আপনাদের বাজে গালি বা কথা আমরা মানে ওইটা শোনার কাজ আমরা করি না। সমাজে আরো অনেক মানুষ আছে অনেক বাজে কিছু ছড়ায়, তাদেরকে গালি দিয়ে হয়তোবা খারাপ কমেন্ট করে দেখেন তাদের ভালো করতে পারেন কিনা আপনারা। আর আমি এর থেকে বেশি আর কিছু বলবো না, কারণ আজকের ভিডিওটা ছিল হচ্ছে পুরোপুরি মাকে নিয়ে একটা করার, এই যে মায়ের 24 সালটা কেমন কাটলো। তো মা তো বললোই মায়ের 24 সালটা কেমন কাটছে।
সবশেষে আমি আর একটা কথা বলবো, সবাই আমার মা বাবার জন্য দোয়া করবা, আর আমার পপির জন্য দোয়া করবা, সবাই আমার গুণের জন্য দোয়া করবা, তারা যেন ভালো থাকে, আর আমার বাপ মা যেন আরো দীর্ঘদিন বেঁচে থাকে।
হ্যাঁ, আর আমরা হ্যাঁ
কারণ হয়তো তাদের সাথে আমার আর কোনোদিন দেখা হবে না, কিন্তু তারপরও আমি দূর থেকে যেন শুনতে পারি আমার বাপ মা বেঁচে আছে এবং আমার ঠাকুর মাও বেঁচে আছে এখনো।
তা তারা সবাই ভালো থাকুক, আমি এইটাই চাই। আর তারা আমারে যদি দোয়া নাও করে তবুও আমি মনে করবো যে তারা সবাই আমাকে দোয়া করে।
ও বাবা মা অভিশাপ দিলেও দোয়া হিসেবে লাগে,
আর হয়তো কারোর মনে না পড়লেও আমার মা আর আমার কথা মনে পড়ে, কারণ তো তার নারীদের সেরা ধন। আমার এরকম এই যে দুটো বাচ্চা যখন আমার কাছে আছে, আর একটা বাচ্চা আমার কাছে নাই, তার নিকে যেরকম আমার ঠেকে, আমার মারও এরকম ঠেকে, কিন্তু ঠেকলেও তারা তো নিরুপায়, করার নাই।
কিছু করার নাই, তাদের চার হাত পা বাঁধা। কারণ আমার মায়ের আরো ভাই বোন আছে, একজনের জন্য তো আর সবাই রে হারাইতে পারবে না, মানে আর কয়জনরে তো হারাইতে পারবে না। যেমন আমার বড় মামুনি যখন মুসলিম হইলো, আমার বড় মামুনির সঙ্গে কিন্তু তারা এখনো কথা বলে না, কারণ বলবে কিভাবে, তাদের সমাজ নিয়ে থাকতে হয়, সমাজ নিয়ে চলতে হয়। যেমন আমার বাবা মা আমার জন্য সমাজ ছাড়তে পারছে, তারা তো আর পারবে না। এখন তাদের এই কথা বলে বা এইভাবে বলাটাও আমার অপরাধ, কারণ এটা আমি বলতে পারি না কোনোভাবেই, কারণ তারা তো সবটা জাইনে বুঝেই তো মানে সবকিছু করতেছে। কারণ এমন না যে তারা পাইরেও আমাদের সঙ্গে কথা বলতেছে না। আমার দীর্ঘ বিশ্বাস যে আমি দাদু দিদাই বলি, আপনারা হয়তো এখন বলবেন দাদু দিদা কেন বললেন, আমি দাদু দিদাই বলি যে তারা, আমি মনে করি তারা সবসময় আমাকে অনেক মনে করে। আর আমার দাদু দিদা আমাকে কতটুকু ভালোবাসছে সেটা তো আমি জানি এবং আমার ফ্যামিলি জানি যে আমাকে কতটা ভালোবাসা দিয়ে তারা বড় করছে। এখন কে কি বললো না বললো তাতে হয়তো আমাদের কিছু আসে যায় না, কিন্তু তাদের আসে যায়, কারণ তারা একটা সমাজ নিয়ে বেঁচে আছে এবং একটা সমাজ নিয়ে থাকে। যাই হোক, সর্বশেষে ভিডিওটা এখানে শেষ করে দিই। আব্দুর রহমান, তুমি কিছু বলবা? কিছু বলো।
বলো যে আমি মাদ্রাসায় যাবো, সবাই আমাকে দোয়া করো।
আর তুমি মারে বলে দাও, বাবা নাই তাতে কি আছে, তুমি তো আসো, বলে দাও মারে, বলো। মার বাবার তোমার ডাকে না বাবা? তাহলে মা কান্দে কেন?
নখ কেটো না, কামড়াও না।
বলে দাও মারে। তুমি বলবা না? তাহলে আমরা এখন ভিডিওটা শেষ করে দিই। সবাই আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য মন প্রাণ দিয়ে দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদেরকেও সবাই <laughs> ভালোবাসবেন, আর কেউ খারাপ কমেন্ট করবেন না দয়া করে। আজকের ভিডিওটা এই অবধি। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।